This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রবল বিরোধী হাওয়া। 2019 সালে বিজেপি 18টি আসন লাভ করার পরে প্রবল বিরোধী হাওয়ার মধ্যে 2021 সালের বিধানসভা নির্বাচন সংগঠিত হয়। তৃণমূল থেকে একে একে তাবড় তাবড় নেতারা বিজেপির পদ্মফুল হাতে ধরে বিজেপিতে যোগদান করে। জায়গায় জায়গায় যোগদান মেলা হয়, কাউন্সিলর থেকে শুরু করে পঞ্চায়েত মেম্বার, বিধায়ক থেকে শুরু করে সাংসদরা দিল্লি যাত্রা করে। দিল্লির বিজেপির পার্টি অফিসে গিয়ে বিজেপির পতাকা হাতে নিয়ে কলকাতায় ফিরে আসে। চার্টার্ড ফ্লাইট, বিমান। তৃণমূল কংগ্রেসে গেল গেল রব। বিজেপি যেন প্রায় ক্ষমতায় চলেই এসেছে, বিজেপির মন্ত্রিসভাও প্রায় গঠিত। কিন্তু সমস্ত হিসাব কিতাব উল্টে দিয়ে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে। 2016 থেকেও ভালো ফলাফল করে ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস। বিজেপি প্রবল ঢাক ঢোল পিটিয়েও আপকি বার 200 বারের স্লোগান দেওয়ার পরেও 77টি সিটের বেশি জিততে পারে না। তারপরে মোটামুটিভাবে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে বিজেপির ক্রমান্বয়ে অবনতি এবং তৃণমূল কংগ্রেসের ক্রমান্বয়ে উন্নতি আমরা দেখতে পেলাম। 2024 যার সব থেকে বড় প্রমাণ, সব থেকে বড় উদাহরণ। 2024-এর লোকসভা নির্বাচনে আমরা দেখতে পেলাম বিজেপি যে 18টি লোকসভা আসনে জয়লাভ করেছিল সেই আসন কমে গিয়ে 12-তে দাঁড়ালো। তৃণমূল কংগ্রেস 29টি লোকসভা আসনে জয়লাভ করলো। এই রকম অবস্থায় দাঁড়িয়ে আজ থেকে ঠিক এক বছর পরে বিধানসভা ভোট। আজ যেই দিন আমি এই ভিডিও করছি সেই দিন 13ই মে 2025। 13ই মে 2011 সালে 34 বছরের বাম অপশাসনকে অপসারিত করে বাংলার মসনদে বসেছিলেন জনগণ মন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মা মাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হয়েছিল এই 13ই মে। সবকিছু ঠিকঠাক চললে আগামী বছর অর্থাৎ 2026 সালে এই সময় পশ্চিমবঙ্গে নতুন সরকার গঠিত হয়ে গিয়েছে, মন্ত্রিসভাও ডিক্লেয়ার হয়ে গিয়েছে, যিনি মুখ্যমন্ত্রী হবেন তার শপথ গ্রহণও হয়তো হয়ে গিয়েছে। এবার সব থেকে বড় প্রশ্ন, আগামী বিধানসভায় জিততে চলেছে কে? মোটামুটিভাবে রাজনীতিতে শিক্ষানবিশ, যে রাজনীতির অ ক খ কিছুই জানে না, তারাও আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারবে যে নির্দ্বিধায় নির্বিঘ্নে চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসতে চলেছে তৃণমূল কংগ্রেস, যদি বড় কোনো অঘটন না ঘটে। চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে চলেছেন। শুধু তাই নয়, ইতিমধ্যে অর্থাৎ আজ 13ই মে 2026 সালে বিধানসভা ভোট, বিধানসভা ভোটের ঠিক এক বছর আগে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় 60টি বিধানসভা আসন নিজেদের পকেটে পুরে নিয়েছেন। অর্থাৎ পশ্চিমবঙ্গে 294খানা বিধানসভা আসন, তার মধ্যে 60টিতে ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী, তৃণমূল কংগ্রেস জয়ী। বাকি 234টি বিধানসভা আসনে লড়াই। অর্থাৎ তৃণমূল ইতিমধ্যেই 60-0 রেজাল্ট নিয়ে ভোট যুদ্ধে অবতীর্ণ হচ্ছে। কেন এই কথা বলছি সে নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। Dilip Ghosh কে নিয়ে বিতর্ক, Dilip Ghosh এর দীঘা যাত্রা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ, সেই নিয়ে বিতর্ক। এই বিতর্কের মাঝে মোটামুটি বেশ কয়েকদিন গড়িয়ে গিয়েছে। তারপরে রয়েছে যুদ্ধ, ভারত পাকিস্তান যে যুদ্ধ পরিস্থিতি, পেহেলগামে জঙ্গি আক্রমণ, সেই নিয়ে যখন গোটা দেশ, যখন গোটা পশ্চিমবঙ্গের মানুষ উদ্বিগ্ন, ঠিক সেই সময় চুপিসারে পশ্চিমবঙ্গের কলকাতা শহরের একটি নামজাদা হোটেলে বিজেপির সাংগঠনিক বৈঠক হয়ে গিয়েছে। সেই সাংগঠনিক বৈঠকে বিরোধী দলনেতা Suvendu Adhikari, রাজ্য সভাপতি Sukanta Majumdar, বিজেপির প্রতীকে জয়ী হওয়া সাংসদরা, বিজেপির বিভিন্ন সাংগঠনিক জেলার সভাপতিরা, রাজ্য স্তরের নেতারা এবং কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল, অমিত মালব্য, এরা সকলে উপস্থিত ছিলেন। সেই বৈঠকে যে ধরনের কথাবার্তা হয়েছে সেই ধরনের কথাবার্তা থেকেই উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য, যেই তথ্য স্বয়ং বিজেপির নেতারা স্বীকার করে নিয়েছেন, তারাই মেনে নিচ্ছেন এই মুহূর্তে 60টি সিটে তারা পরাজিত। অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনে 294টা সিটের বদলে তাদের লড়াই 234টি সিটে। কেন এ কথা বলা হচ্ছে? তার কারণ ইতিমধ্যেই Suvendu Adhikari, বিরোধী দলনেতা Sukanta Majumdar, বিজেপির রাজ্য সভাপতি, সাংসদ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী যে বৈঠকে ছিলেন সেই বৈঠকেই উপস্থিত ছিলেন বিজেপির পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক সুনীল বানসাল থেকে শুরু করে অমিত মালব্যরা। সেখানেই Suvendu Adhikari, সুকান্ত মজুমদাররা একযোগে বলেছেন যে মোটামুটিভাবে পশ্চিমবঙ্গে 6400টি এমন বুথ রয়েছে যেই বুথগুলি সংখ্যালঘু অধ্যুষিত বা সংখ্যালঘু বুথ, সুতরাং সেই সমস্ত বুথে বিজেপি জিতবে না, এ কথা মোটামুটিভাবে তারা মেনে নিয়েছেন এবং সেই সমস্ত জায়গায় সংগঠন করবার কোনো প্রয়োজন নেই বলেও তারা একযোগে সহমত হয়েছেন। শুধু তাই নয়, Suvendu Adhikari বলেছেন, সুকান্ত মজুমদাররা বলেছেন যে এরকম আরো 10,000 বুথ চিহ্নিত হয়েছে যেখানে বিজেপির বুথে বসার লোক নেই, অর্থাৎ এজেন্ট। প্রত্যেকটি ভোটের সময় আমরা গিয়ে দেখি যে পোলিং এজেন্ট বসে বিভিন্ন দলে, বিভিন্ন রাজনৈতিক দলের পোলিং এজেন্ট বসে। সেই 10,000 বুথ রয়েছে যেখানে বিজেপির পোলিং এজেন্ট বসার লোক নেই, অর্থাৎ বিজেপি নিজেরাই স্বীকার করে নিচ্ছে যে প্রায় 16,400টি বুথে বিজেপির এই মুহূর্তে জেতার কোনো সম্ভাবনা নেই। এটা বিজেপির কথা। বাস্তবের চিত্র আরো কঠিন। বিজেপি যেটা নিজেদের মধ্যেকার সবাই বলছে 16,400, সেটি আসলে কমপক্ষে 30 থেকে 35,000 বুথ, যেখানে বিজেপির সংগঠন নামক বস্তুটি নেই, বিজেপির হয়ে পতাকা ধরার, দেয়াল লেখার, এজেন্ট বসার লোক নেই। যাকগে, সে সমস্ত কথা পরে হবে, অন্য কোনো এপিসোডে হবে। কিন্তু আজ বিজেপি নিজেদের মধ্যেকার আলোচনায় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে বিজেপির রাজ্য নেতারা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরা যে কথা স্বীকার করে নিয়েছেন সেই কথাই মনোনিবেশ করা যাক। তারা বলছে যে 16,400টি বুথে বিজেপির জেতার কোনো সম্ভাবনা নেই। এ তো গেল বিজেপির কথা। কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভার যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে পশ্চিমবঙ্গে 294টি বিধানসভা আসন রয়েছে এবং 2024 লোকসভা ভোটের তথ্য অনুযায়ী এই 294টি আসনে মোট 80,530টি বুথ, 294টি বিধানসভা আসন এবং মোট 80,530টি বুথ। তাহলে গড়ে মোটামুটি এক একটি বিধানসভায় কটি করে বুথ হয়? একদম সহজ পাটিগণিতের নিয়ম, 80,530টি মোট বুথ, মোট বিধানসভার আসন সংখ্যা 294, তাহলে 80,530 এই সংখ্যাকে যদি 294 অর্থাৎ মোট বিধানসভার সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাহলে যেই সংখ্যা আসবে সেটি গড়ে এক একটি বিধানসভায় বুথের সংখ্যা। সেই ভাগ করলে আমরা পাচ্ছি 273, অর্থাৎ মোটামুটি ভাবে আমরা বলতে পারি যে পশ্চিমবঙ্গের এক একটি বিধানসভায় 273টি করে বুথ রয়েছে। ভালো কথা। এবার আসা যাক শুভেন্দু অধিকারীদের দেয়া তথ্য বা Suvendu Adhikari, Sukanta Majumdar, বিজেপির রাজ্য নেতৃত্বদের উপস্থিতিতে যেই তথ্য কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসালের সামনে দেয়া হয়েছে রাজ্য বিজেপির পক্ষ থেকে, সেই তথ্যে বলা হচ্ছে 16,400টি বুথে বিজেপি ইতিমধ্যেই পরাজিত বা সেখানে জেতার কোন রকম পরিস্থিতি নেই। তাহলে মোট বুথের সংখ্যা 16,400। এবার কি দেখা যাচ্ছে যে যেই তথ্য আমরা দেখলাম কিছুক্ষণ আগে, মোট 294টি বিধানসভা আসনে 80,530টি বুথ, তাহলে এক একটি বিধানসভা আসনে 273টি বুথ। ভালো কথা। তাহলে 16,400টি বুথ যেখানে বিজেপি নিজেরাই স্বীকার করে নিচ্ছে তারা জিততে পারবে না, তাকে যদি 273 দিয়ে ভাগ করা যায় তাহলে কটি আসন সংখ্যা দাঁড়ায়? চলুন সেই সহজ পাটিগণিতের ভাগটি আমরা করে নিই। 16,400টি বুথ, 273টি বুথ এক একটি বিধানসভায়, তাহলে দাঁড়াচ্ছে 60। অর্থাৎ যে কথা বলছিলাম যে ইতিমধ্যেই 60টি বিধানসভায় বিজেপি পরাজিত। সহজ পাটিগণিতের হিসেব, 60টি বিধানসভায় ইতিমধ্যে বিজেপি পরাজিত। 60টি বিধানসভা আসন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস নিজেদের পকেটে পুরে 2026 বিধানসভার ভোটে এক বছর আগে যে ভোট যুদ্ধ, সেই ভোট যুদ্ধের ময়দানে ইতিমধ্যেই অবতীর্ণ হয়ে গেছেন। অর্থাৎ বিজেপি এখনই 60-0 অবস্থায় নেমেছে। যদি এই পাটিগণিতের ফর্মুলায় পাওয়া সংখ্যাকে সামনে রেখে আমরা হিসাব করি তাহলে লড়াই হবে 234টি আসনে। বলাই বাহুল্য যে 234টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস অন্তত পক্ষে 120 থেকে 130টি আসন পাবে। যদি 120 থেকে 130টি আসন পায় আর এই 60টি, তাহলে তৃণমূল কংগ্রেস 180 থেকে 190 আসন আজকের দিনে দাঁড়িয়ে ইতিমধ্যেই পাবে। তার কারণ আমরা অলরেডি জানি, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেদের পরিষদীয় দলের বৈঠকে বলেছেন চিন্তার কোনো কারণ নেই, তৃণমূল কংগ্রেস পুনরায় 2/3 আসন নিয়ে 2026-এ ক্ষমতায় আসবে। ঘটনাচক্রে 2024 লোকসভা নির্বাচনের তথ্য অনুযায়ী বিজেপি 91টি আসনে এগিয়ে, তৃণমূল কংগ্রেস সেখানে 203টি আসনে এগিয়ে, বাদবাকি কোনো দল কোনো আসনে এগিয়ে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে মোটামুটিভাবে যে তথ্য বিজেপির অন্দরমহল থেকে উঠে আসছে তাতে করে এ কথা নিঃসন্দেহে নিশ্চিন্তে এই মুহূর্তে বলে দেওয়া যায়, নির্দ্বিধায় এই মুহূর্তে বলে দেওয়া যায় যে তৃণমূল কংগ্রেস খুব বড় অঘটন ঘটলেও 200-র থেকে কম আসন পাবে না, বরং সেই আসন সংখ্যা আরো বাড়বে। নানান জায়গায় তৃণমূল কংগ্রেসের নানান নেতারা যে বলছেন তৃণমূল কংগ্রেস এবার 250টি আসনের গণ্ডি পার করে যেতে পারে, সে কথা যে একেবারে ফেলে দেওয়ার মতো নয়, তাতে শিলমোহর দিচ্ছে স্বয়ং বিজেপির বিরোধী দলনেতা থেকে বিজেপির রাজ্য সভাপতিরা। তারা নিজেরাই ইতিমধ্যে 16,400 বুথে পরাজয় স্বীকার করে নিয়েছেন। অর্থাৎ প্রায় পাটিগণিতের নিয়ম অনুযায়ী 60টি বিধানসভায় বিজেপি ইতিমধ্যেই পরাজয় স্বীকার করে নিয়েছে। যদিও রাজনীতি সম্ভাবনার খেলা, রাজনীতিতে পাটিগণিতের সহজ সরল হিসাব মেলে না, এই হিসেব বড় জটিল। তাই আসলে কি হয় সেদিকে নজর রাখতে হবে আমাদের। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।